জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানশলাকয়া চক্ষুরুন্মীলিতং যা তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশব চ বিষ্ণুপত্নী নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি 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 বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। এই অবস্থা। 19 নম্বর যথাদীপ। সুখ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ 21 নম্বর শ্লোক। সুখমাত্যন্তিকং যত্ত বুদ্ধি গ্রাহ্য মতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবয়ং স্থিত চলতি তত্ত্বত। অনুবাদ: যে সুখ আত্যন্তিক, অতীন্দ্রিয় ও বুদ্ধিগ্রাহ্য এবং যে অবস্থায় ওই সুখ অনুভূত হয় তথা সুখে স্থিতি লাভকারী ধ্যানযোগী সেই তত্ত্ব হতে কখনো বিচলিত হন না। যে অত্যন্তিক সুখ, খুব সুখ আসতেছে, খুব এখন আমার কাছে সুখ আছে, খুব দুঃখ, মানে খুব ভালো, খুব সুখ আছে, খুব দুঃখ হচ্ছে, যে এখন খুব আমি সুখে আছি, যে সেই অবস্থা থাকিয়ে যোগী তার বুদ্ধি বিচলিত হয় না। সেই যোগী, সেই সাধু ব্যক্তি সুখ আর দুঃখ সব ভগবানের যে নিমিত্ত রাখে সব কর্ম করে, যে হে গোবিন্দ, হে কৃষ্ণ, সুখ তোমার, দুঃখ তোমার, তুমি সুখ দিচ্ছ এটা তোমারই কৃপা, তুমি দুঃখ দিচ্ছ তোমারই কৃপা। তাই সাধু ব্যক্তি, যোগী ব্যক্তি সেখানে বিচলিত হন না। সুখ আসলো যে ভগবানকে যে ভুলে যাব তা না। দুঃখ আসলো, কষ্ট পেলাম, শরীরে আঘাত পেলাম, বেদনা পেলাম, মনে দুঃখ পেলাম, সেই সময়টুকু ভগবানের জন্যই নিমিত্ত কর্ম করেন, সে বিচলিত হন না। সদা সর্বদা ভগবানের আরাধনায় মগ্ন থাকেন। যে এখন সুখ আছে, খুব চারিদিকে ধন সম্পত্তি, টাকা পয়সা ইনকাম হচ্ছে, সেই সময় তার গৌরব, অহংকার, মান অপমান, কোনো ভেদাভেদ, সে অহংকারিত হয় না। সদা সর্বদা সুখের মধ্যেও ভগবানের নাম গুণগান করে। সুখের মধ্যে তার বুদ্ধি বিচলিত হন না, দুঃখের মধ্যে তার বুদ্ধি বিচলিত হন না। তিনি বলছে বিচলিত হন না। ধ্যানযোগী সেই তত্ত্ব হতে কখনো বিচলিত হন না। যোগী ব্যক্তি, সাধু ব্যক্তি, যারা নিষ্কাম ভক্ত, যারা প্রেমিক ভক্ত, তারা কোনদিন সুখের মধ্যে থেকে, সুখে থেকেও দুঃখে থেকেও সে কোনদিন তার বুদ্ধি, তার মন বিচলিত হয় না। সদা সর্বদা আমারই ধ্যান মগ্ন হয়ে থাকে। এবার 22 নম্বর শ্লোক, জং লবদ্ধাব চাপরং লাভং মন্যতে নাধিকং তত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচালতে। এর অনুবাদ, যে অবস্থা লাভ করলে কোনো লাভকে তার অধিক মানাই যায় না, যে অবস্থা লাভ করলে কোনো লাভকে আর অধিক মানাই যায় না, যে অবস্থায় স্থিত হলে মহা দুঃখ থেকে বিচলিত করা যায় না, যে সুখে লাভের অন্ত নেই, যে সুখ পেলে সেই সুখ আর শেষ নাই, সেটা সুখ কি? ভগবানের সুখ, পরমানন্দ সুখ। আর অনিত্য যে সুখ আছে, সংসারে যে সুখ আছে, সংসারে যে আমরা আদর পাই, সেটা কিন্তু অনিত্য। কিছুদিনের জন্য সেই সুখ আমাদের নষ্ট হয়ে যায়। আজ আমি যে সুখে আছি, অনেক ধন সম্পত্তি উপার্জন আছি, আমার কোনো অভাব নেই, যে আমি সবারই ভালোবাসা পাচ্ছি, স্নেহ পাচ্ছি, কিন্তু এটা বেশিক্ষণ থাকতে পারে না। যে আজ সুখ আছে, কাল আগামী দিন দুঃখ হবেই।
এটা মানব জীবনের মধ্যে আমাদের এগুলো হয়। এটা অনিত্য ভালোবাসা, অনিত্য সুখ, এর কোনো স্থায়ী নাই। চিরস্থায়ী সুখ, পরমানন্দ সুখ, পরমানন্দ আনন্দ একমাত্র ভগবানের শ্রীকৃষ্ণের কাছেই আছে। তাকে পেলে, তাকে ভক্তি করলে যে সুখটা পাওয়া যায়, জগতে কেউ সুখ আর সেই ব্যক্তির মতন সুখ দিতে পারে না। সেই ভগবানের মতন সুখ আর জগতে কেউ দিতে পারে না। দ্বিতীয় কোনো ব্যক্তি, দ্বিতীয় কোনো পুরুষ নেই এই জগতে। এবং হানিরও বিন্দুমাত্র যদি হানি হয়, দুঃখ পেয়ে, বিন্দুমাত্র সম্ভাবনা নেই, তার বিন্দুমাত্র ভগবানের প্রতি ত্রুটি তার কাছে থাকে না। সদা সদা নিষ্পাপ, সদা সদা একদম নিশ্চল ভক্তি, হ্যাঁ, ভগবানের প্রতি বিশ্বাস রাখে। তিনি কোনোদিন যদি দুঃখ পায়, নিজেকে আঘাত পায়, কোনো দুঃখের মধ্যে শরীর ব্যাধি, কোনো ঝড় তুফান আসলো, বিপদ আপত্তি, কত রকম ঝুট ঝামেলা যদি তার প্রতি তার কাছে যা আসে, সে কোনোদিন ভগবানকে দোষ দেয় না। তিনি দুঃখের মধ্যে থেকেও ভগবানকে ধ্যান আরাধনা করে, নাম নেয়। তার কাছে লেশ মাত্র নেই, তার মধ্যে ভগবানের কাছে কোনো ত্রুটি থাকে না। তেমন অখণ্ড সুখ, যে অখণ্ড সুখ, যে সুখ পেলে খণ্ড হয় না আর। সংসারে সুখ খণ্ড হয়ে যায়, সংসারে ভালোবাসা খণ্ড হয়ে যায়, কিন্তু ভগবানের যে অখণ্ড সুখ, সে অখণ্ড সুখ কোনো সুখ খণ্ড হয় না। অখণ্ড প্রাপ্ত হলে তবেই সকল সাধারণ পূর্ণতা হয়ে থাকে। সেই সুখ প্রাপ্ত হলে সকল সাধনা পূর্ণতা লাভ হয়। সেই সুখ পেলে আর সেই সুখ আর কোনোদিন নষ্ট হয় না। একমাত্র ভগবানের সুখ, ভগবানের আদর, ভগবানের ভালোবাসা, ভগবানের ভক্তি, এই সুখ, এই আনন্দ, এই ভক্তি নষ্ট হয় না, চিরস্থায়ী। এই জন্ময় ইহকালের সুখ, পরকালের সুখ। আমি আজকের সুখ ভগবানের জন্য করতেছি, ভগবানের সুখে আমি সুখেই আছি। যখন মৃত্যু ঘটবে, যখন দেহ আমার ত্যাগ হবে, তখন ভগবানকে লাভ হবে, ভগবানের কাছে আমরা সুখে থাকবো। সেই ধাম, বৈকুণ্ঠ ধাম, গোলক ধাম, বৃন্দাবন, আমরা ভগবানকে পাবো। তো এই জন্ম আমরা সুখ পাবো, মৃত্যুর পরেও আমরা ভগবানকে নিয়ে সুখে বাস করব। আর যারা সাধারণ ব্যক্তি সংসারের সুখ খুঁজে, অন্তিমে দুঃখ, ইহ জগতে ভগবান বলছেন, যে ব্যক্তি যে আমাকে মানে না, আমাকে শ্রদ্ধা করে না, সদা সর্বদা নিজের ইন্দ্রিয় ভরণপোষণ করে, পুত্র পুত্র সংসার নিয়ে ব্যস্ত থাকে, তাদের ইহ জন্মেও সুখ নেই, এই জগতেও সুখ নেই, পারমার্থিক জগতেও তিনি সুখে থাকতে পারে না, বরঞ্চ তার নরকে বাস হবে। তো এই কথা ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদেরকে বুঝাচ্ছেন যে মানুষকে, আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে আমাদেরকে সুখ দুঃখ আমাদেরকে ভোগ করতে হবে, সেটাকে সহ্য করার ক্ষমতা আমাদেরকে রাখতে বলছেন। একমাত্র ভক্তির মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে। বিশ্বাস হলে ভগবানকে পাওয়া যায়।
এবার 23 নম্বর শ্লোক, তং তং বিদ্ধা দুঃখ সংযোগ বিয়োগং যোগসংজ্ঞিতম স্বনিশ্চয়েন যোক্তব্য যোগো নির্বিন্ন চেতসা। যে অবস্থায় দুঃখের সংযোগেই বিয়োগ হয়েছে, যে অবস্থায় দুঃখের সংযোগেই বিয়োগ হয়েছে তাকেই যোগ বলে জানবে। এই যোগ যে ধ্যান যোগের লক্ষ্য, এই ধ্যান যোগ অনির্বিঘ্ন চিত্তে অবস্থায় অধ্যবসায় সহকারে অভ্যাস করা কর্তব্য। এই যোগগুলো আমাদের অভ্যাস করতে হবে, তাহলেই দুঃখ আসুক সুখ আসুক তখন আমরা বিচলিত হব না। সংযোগ ও বিয়োগ, বিয়োগ যা ভগবানের জন্য যেটা চলবে না, যা ভগবানের কাছে যেটা চলে না, সেটাকে আমাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করলে যোগ হবে। শরীর সংসারের সংযোগের বিয়োগ অবশ্যম্ভারী, কিন্তু পরমাত্মার যোগ কখনো বিয়োগ হয় না। শরীরে সংসারের যে যোগ হয়, আমরা একতা যে হই পুরো পরিবার, সেখান থেকে আমরা বিয়োগ হই আমরা আজ হোক কাল হোক, স্ত্রী পুত্র সব একদিন একদিন সব বিয়োগ হয়ে যাবে। কিন্তু ভগবানের যে সম্বন্ধ, ভগবানের সাথে যোগ, ভগবানের সাথে যে প্রীতি ভালোবাসা, সেটা কোনোদিন বিয়োগ হয় না। কারণ শরীর সংসার কখনো আমাদের সঙ্গে থাকে না, শরীর সংসার আমাদের সঙ্গে থাকে না, এবং পরমাত্মা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না। একমাত্র ভগবান সদা সর্বদা আমাদের পাশে থাকে। সংসারে মানুষ, সংসার জগতের মানুষ সবাই আস্তে আস্তে বিয়োগ হয়ে যাবে, ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে, সব ত্যাগ আস্তে আস্তে ছুটে যাবে। কিন্তু ভগবানের সাথে ভালোবাসা, ভগবানের সাথে প্রীতি, স্নেহ, ভক্তি, ভগবান যে পরম দয়ালু, তার সাথে সম্বন্ধ আমাদের কোনোদিন বিয়োগ হয় না। কিন্তু জগতে মানুষের সাথে আমাদের যে ভালোবাসা, অনিত্য ভালোবাসার সাথে আমাদের যে এত আমরা মিল দিই, এত যোগ করি আমরা, এত আমরা তাদের সাথে ভালোবাসা পাওয়ার জন্য সংসারে আমরা খুব লেগে থাকি, খুব মানে আকর্ষণ করে রাখি, আমরা ধরে রাখি, কিন্তু একদিন একদিন সেটা আমাদের ছুটে যায়, সবাই আমাদেরকে ছেড়ে চলে যাবে, কিন্তু ভগবান আমাদেরকে ছেড়ে চলে যায় না। আজকে আমার শক্তি আছে, বুদ্ধি আছে, সৌন্দর্য আছে, কথা বলতে পারতেছি, চলতে পারতেছি, সবারই ভরণ করতে পারতেছি, সবাই আমাকে দান দিবে। যেদিন পারবো না সেদিন আমাদেরকে আর কেউ দান দিবে না। কিন্তু একমাত্র ভগবান আমাদের পাশে সদা সর্বদা, তিনি বিনা স্বার্থে আমাদেরকে ভালোবাসে, কিন্তু আমরা স্বার্থ নিয়ে মানব মানুষকে ভালোবাসি। এটাই ভগবান এখানে বোঝাচ্ছেন। পরমাত্মা এই যোগ সমস্ত সাধকদের জন্য সাধ্য, অর্থাৎ পরম প্রাপণীয়। তো আজকে এখানে শেষ করি। রাধে রাধে। আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে এটাই বোঝাচ্ছেন যে আমার সাথে যোগ হও, আমাকে ভক্তি করো, আমাকে শ্রদ্ধা করো। সংসারে ভালোবাসা, সংসারে মায়া, সংসারে মোহ, আসক্তি ত্যাগ করে পরমানন্দে আমার সুখে ভোগ করো, তাহলেই আমাকে তুমি পাইবে অন্তিমে। আর যদি ভগবানকে ছেড়ে যে আমার সংসারে সুখ ভোগে যদি মদমত্ত হয়ে যাই, সেটা অন্তিমে বৃদ্ধ বয়সে বার্ধক্য সময় দুঃখ আসবে, তখন সবাই আমাকে ছেড়ে ছেড়ে চলে যাবে, তখন আর কেউ আমাকে দাম দেবে না, কেউ ভালোবাসবে না। তো রাধে রাধে, আজকে আমি শেষ করি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় রাধে রাধে রাধে।